1, 2, 3, 4, 5, 6. Come on.
এটা
1, 2, 3, 4.
প্রচণ্ড আশাবাদী। আমি প্রথম দিন থেকেই প্রচণ্ড আশাবাদী ছিলাম এবং সেইটা নিয়েই খেলতে নেমেছিলাম। শারজায় ছিল আমাদের প্রথম ম্যাচ, সেই ম্যাচটা আমরা কনভিন্সিংলি জিতি এবং সেখান থেকেই আমাদের মোটিভেশনটা আসতে শুরু করে। যদিও সেকেন্ড ম্যাচ আমরা কর্ণাটকের কাছে হেরে যাই, তারপরে দুটো ম্যাচ আমাদের আগেন্স্ট পাঞ্জাব অ্যান্ড ভোজপুরি আমরা পর্যদস্ত করে ওদের হারিয়েছি এবং তারপরে আমরা সেমিফাইনাল পৌঁছে গেছি, আর দুটো ম্যাচ দূরে আছি আমরা জেতার জন্য। প্রচণ্ড আশাবাদী এবং প্রচণ্ড আশাবাদী যে বেঙ্গল টাইগার্সের যারা ফ্যান্স আছে তারা নিশ্চয়ই আমাদের আপ্রাণ সাপোর্ট করবে। ক্যাপ্টেনকে নিয়ে যেটা আমি বলবো যে অত্যন্ত ভালো মোটিভেটর এবং খুব ইমোশনাল ছেলে, খুব ভালো ক্রিকেট বুদ্ধি, অত্যন্ত ক্ষুরধার মস্তিষ্ক এবং কাকে কোন জায়গায় রাখতে হবে, কাকে কখন ব্যবহার করতে হবে, কাকে কখন বোলিংয়ে নামাতে হবে। ব্যাটিংটা যদি আমরা ভেতরে দেখিনি, কিন্তু মাঠে ফিল্ডিংটাকে ওকে করতে হয়, কাকে কোন জায়গায় ফিল্ডিংয়ে রাখতে হবে, কাকে কোথায় উদ্বুদ্ধ করবে, কাকে কি বলে উদ্বুদ্ধ করতে হবে, এটা যিশুর সাথে ভালো ভালো কেউ জানে না।
খুবই ভালো লাগছে অ্যান্ড খেলাটাকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি সবাই। এবং খেলাটা মানে আমরা ছোটোবেলায় যেহেতু খেলতে ভালোবাসতাম এবং আমরা কয়েকজন আছি যারা প্রফেশনালি খেলেছি। সো সেখান থেকে আমি যেরকম সম্বরন্দা টিমে খেলতাম আন্ডার 16, তো সেখান থেকে ওই ভালোবাসাটা সামহাও কোথাও একটা রয়ে গেছিলো ক্রিকেটের প্রতি। তো সেই যখন আবার দেখলাম যে CCL শুরু হলো, প্রথম যখন দেখলাম ছোটোবেলায়, তখন ইচ্ছে ছিল যে হ্যাঁ বড় হয়ে কোনোদিনও খেলবো, টিমের হয়ে পারফর্ম করবো। তো সেই জায়গাটা আজকে যখন পেয়েছি, এই বছরটা আমি যেরকম ফুল অন পারফর্ম মানে খেলতে পারছি, টিমে স্টার্টিং ইলেভেনে খেলতে পারছি, সেটা একটা আলাদাই ফিলিং। সো ফার্স্ট ম্যাচ যখন খেলে জিতেছি আমরা এবং আমি পারফর্মও করেছিলাম, সো সেই জন্য তখন একদম ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে চোখ থেকে জল আটকানো যাচ্ছিল না এরকম একটা। অ্যান্ড কন্টিনিউয়াস সাপোর্ট পেয়েছি সৌরভের থেকে, যিশুদার থেকে, আমাদের কোচ বাপ্পাদার থেকে, যে না তুই পারবি, তুই পারবি। তো সেই জিনিসটা I think আরও মোটিভেট করে ভালো খেলার জন্য আর ভালো পারফর্ম করার জন্য। প্রচুর প্রচুর মা ছোটোবেলায় হেভি খেলাতো, সো তখন মানে প্রচুর এগুলো হয়েছে, মানে ঢপ দিয়ে পড়তে যাচ্ছি বলে ফেলে বন্ধুর সাথে খেলতে চলে গেছি, সেইটা জানতে পেরে মানে ওইখান থেকে প্রায় কান ধরে টানতে টানতে নিয়ে এসেছে। তো সেইগুলো হয়েছে আমার সাথে।
হ্যাঁ, মজার মুহূর্ত আমাদের এখানে ঘটতে থাকে, because যিশুদা আছে, আমি আছি, সৌরভ আছে, তো সবাই মোটামুটি আমরা ছ্যাবলা টাইপের। সো সেখানে মজা সারাক্ষণ হচ্ছে, সবার সাথে প্র্যাঙ্ক করা, সবার পেছনে লাগা, তো এইগুলো লেগেই থাকে। মানে কারোর হয়তো ওয়ালেট হারিয়ে যাচ্ছে কোনো সময়, সেটা জানি কে কে নিচ্ছে, কারোর হয়তো ফোন হারিয়ে যাচ্ছে, কারোর হয়তো কারোর কাছে প্র্যাঙ্ক কল আসছে যে ওকে বেটিং এর জন্য ইনভাইট করা হয়েছে। তো এইসব মানে দিয়ে করে আমরা প্রেশারাইজ করে ইচ্ছে করে এগুলো সবার পেছনে লাগতে থাকি আমরা। তো সেটা জাস্ট পুরোটাই মজার ছলে, বাট পরে আবার জাস্ট বলে দিই আমরা গিয়ে যে এটা দেখ এই করেছিল, কিছু মাইন্ড করেছিল, তখন ওই মজাগুলো আমাদের মধ্যে লেগে থাকে। বাট হ্যাঁ, মজা করলাম, এনজয় করলাম, খেলাধুলো করলাম, একসাথে টাইম স্পেন্ড করলাম, এটাই দর্শকদের এটাই বলবো যে আমরা চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য কাপ নিয়ে আসার এবং 200% আমাদের এফার্ট দিয়েই যাবো। আর এই বছরটা আনবো এটুকু প্রমিস করছি। আর চাইছি যে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছো সাপোর্ট করে যাও, ভালোবাসো। হতেই পারে কোনো ম্যাচ হয়তো হার জিত আমাদের হলো, বাট সেটাতে নেগেটিভিটি ছড়িও না, পজিটিভ থাকো এবং আমরা ডেফিনেটলি কাপ নিয়ে আসবো বাংলায়।
সেমিফাইনালে এর আগে দুবার বা তিনবার হয়তো, মনে ঠিক পড়ছে না, তবে this time we are very serious এবং we are performing as well, we are executing our plans very well. তো সেক্ষেত্রে বিশ্বাস এইবার কাপটা আমরা জিততে পারবো। But it's a very tough job, cup জেতা, ম্যাচ জেতা, ওই temperament, match temperament, match presence of mind, হ্যাঁ, সব কিছু মিলিয়ে সব কিছুর একটা অদ্ভুত মেলবন্ধন হতে হয় এবং সব কিছু ঠিকঠাক হলে তবেই ম্যাচ জেতা যায়। তো সেক্ষেত্রে ওরম ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টেম্পারামেন্ট ধরে রাখাটাই বিশাল বড় ব্যাপার। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত সব কিছুই ঠিক যাচ্ছে। আমরা সেকেন্ড বেস্ট হয়ে কোয়ালিফায়ার্সে গেলাম। এবার আমাদের ওই কোয়ালিফায়ার 1 আগেনস্ট কর্ণাটকা বুলডোজার্স, দেখা যাক কী হয়। না, সেরকম কখনোই খুব একটা হয়নি। খেলাতে আমার বাবা মা সবাই, আমি ক্রিকেট শিখতামও, তো সেক্ষেত্রে খুব ভালো মুহূর্তই সবসময়ই আছে আর কি। আমি C4-এ খেলা শিখেছি প্রথম, আমি C4-এ ঢুকি, তারপর সেখান থেকে অরুণলালের যে কোচিং ক্যাম্প ময়দানি, সেখানে আমি ছিলাম। তারপরে ওই পড়াশোনার চাপে যেটা হয়ে থাকে মোস্ট অফ the students তাদেরই হয়ে থাকে আর কি। তো সেক্ষেত্রে আমার ক্রিকেটটা ছাড়তে হয়। বাট then again বলে না যে যাই তুমি করবে লাইফে সব ঘুরে ঘুরে আসে আর কি, ঠিকই। তো সেটাই ঘুরে এসছে CCL এর মারফত এবং ভাল লাগছে খেলতে। এখন অনেক কিছুই ঘটছে যেগুলো কিছুই বলতে পারবো না। হ্যাঁ, যে এত ধরনের প্র্যাঙ্ক হচ্ছে। জয় মুখার্জি বলে আমাদের একজন আছে, senior most, one of the most senior players of our team, সে তো মানে ইন his metals, এবং this time around আমাদের পারফরমেন্স এত ভালো, ওর প্র্যাঙ্কসগুলো আরও বেশি ভালো হয়ে গেছে। এমন হচ্ছে যে লোকজন কেঁদে ফেঁদে ফেলছে আমাদের টিম মেম্বার্সরা, but all in good humour. তো সেগুলো তো চলতেই থাকে, সেগুলো চলতে থাকা উচিত। বলবো যে পাশে থাকতে, বাংলার পাশে থাকতে। We are representing Bengal film fraternity through cricket, এবং CCL সবার থেকে বড় ক্রিকেটের একটা মহাযুদ্ধ বলা যেতে পারে, আটখানা ইন্ডাস্ট্রি একসঙ্গে খেলে। তো সেইখানে আমরা টপ 2-তে আছি, সো বাংলার পাশে থাকতে, and I hope this time around will win it.
খুব এক্সাইটেড।
মানে খুব ভালো লাগছে যে আমরা যে লাস্ট এক বছর ধরে যে হার্ডওয়ার্কটা করেছি সেটা আজকে সার্থক হচ্ছে। তো thank you আর আপনাদের আমাদের সাপোর্ট করার জন্য thank you পুরো টিমকে, কমিটিকে। তো খুবই ভালো ফিলিং একটা, মানে আমরা সবাই ইমোশনাল, সাথে এক্সাইটেড, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি প্রফেশনালি ক্রিকেট খেলতাম, তো ক্রিকেটটা আমাদের প্যাশন। ক্রিকেট নিয়ে প্রচুর, ক্রিকেট নিয়েই মুহূর্ত আছে ছোটোবেলায়, ক্রিকেট ছাড়া কোনো মুহূর্ত নেই। বকা শুধু না, মারও খেয়েছি আমি, প্রচণ্ড পরিমাণে মার খেয়েছি। কিন্তু হ্যাঁ, আমার বাড়িতে বাবা মা, বাড়ির লোকেরা খুব সাপোর্টিভ। তো আমি ক্লাস 2 থেকে ক্রিকেট খেলি। তখন আমার মনে আছে ছোটোবেলায় এসপ্ল্যানেডে আসলে তখন আমি জানতাম না যে এটা ময়দান মার্কেট। আমি এখনও মনে আছে গ্র্যান্ডের উল্টো দিকে মা বোনরা থাকতো, আর বাবা আমাকে এই পার্টটা নিয়ে আসতো। সেটা বড় হয়ে জানতে পারলাম যে ওই পার্টটাই ময়দান মার্কেট। তো ওই পার্টটা যেতাম। আমার এখনও মনে আছে আমার ফার্স্ট ডিউস ব্যাট, কেজির একটা ব্যাট ছিল, যেটা বাবা কিনে দিয়েছিল, একটা ডিউস বল। তো সেখান থেকেই স্বপ্ন দেখা শুরু। আর আজকে শারজার মাঠে, যেরকম শারজার মাঠে আমি যখন ফার্স্ট নেমেছি, শুনতে মনে হবে মিথ্যে কথা বলছি, কিন্তু প্রথম 1-2 মিনিট আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, কিছু বুঝতে পারছিলাম না, কারণ আমার শুধু ফ্ল্যাশ যাচ্ছিল সচিন তেন্ডুলকার অস্ট্রেলিয়া টিমকে মারছে, আমি বাবার পাশে বসে খেলা দেখছি। তো বিরাট ব্যাপার, একটা ড্রিম কাম ট্রু বলতে পারো। যেসব মাঠে আমরা খেলছি সেসব মাঠে ক্রিকেটের লেজেন্ডসরা খেলেছে, সচিন, বিরাট, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি, কপিল দেব, সুনীল গাভাস্কার, মানে হিউজ ব্যাপার। প্রচণ্ড আমরা প্র্যাঙ্কও করি। ইনফ্যাক্ট আমাদের নিজেদের টিমের সাথে একজন প্র্যাঙ্ক করেছি যে কালকে তোমাকে 15 খেতে হবে, এত টাকা দেওয়া হবে, সেটা তারপর টেনশনে পড়ে কান্না কাটি। তো এইসব আমরা করতে থাকি, মজা, ইয়ার্কি, ঠাট্টা, এগুলো চলে আমাদের। Thank you so much আমাদের সাপোর্ট করার জন্য। 15 মার্চ 6:30 থেকে জিও সিনেমাতে আর সোনি 10 5-এ আমাদের কোয়ালিফায়ার 1 দেখানো হবে। প্লিজ দেখবেন আর আমাদের সাপোর্ট করবেন, আর এইভাবেই ভালোবাসবেন।
শটে।